আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ইলেভেন জেনারেশন এবং টুয়েলভ জেনারেশনের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে H P elite book, H P Pavilion three sixty degree convertible এবং পনেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি সহ ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং অথবা গেমিং পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আসুন আমরা একে একে করে জেনে নেই আজকের ভিডিওর ভিতরে কি কি ল্যাপটপ আছে, কি কি অফার আছে। সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। ভিউয়ার্স, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই হয়তো কম বেশি বলবেন আমাদের প্রোডাক্টের প্রাইসের দাম বেশি। আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করে বলবো, ভাই আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখেন। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, সেটা যদি একটা ইউজ ল্যাপটপ হয়। এটা হচ্ছে H P elite book eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad. ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। একদম প্রিমিয়াম লুক, সুপার ফ্রেশ। আমি যদি বলি এটাকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমার মনে হয় ভুল হবে না। চার ঘন্টা মানে পাঁচ ঘন্টার কাছাকাছি battery backup, original Windows ten এবং eleven life time licence copy, দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। একদম রিজনেবল প্রাইস, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এর পাশাপাশি আমাদের কাছে জি এইট এর আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। এটা হচ্ছে eight four five G eight. এটাও একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Ryzen five five thousand series processor, যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five eleven generation equivalent. Ryzen প্রসেসরটা দেখতে পাচ্ছেন, six core twelve thread, total উনিশ এমবি ক্যাশের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, not a single দাগ স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, সাত ঘন্টা plus battery backup, original Windows eleven, life time license copy. প্রত্যেকটা ল্যাপটপেরই মাসাল্লাহ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা laptop hundred percent super fresh, কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর আমরা আমাদের IT ভ্যালির সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে আমরা ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেস পাই। তো আমরা এখানে ছয় মাসের কিভাবে দিতে পারতেছি, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে।
তাদেরকে উদ্দেশ্য করে বলা, আমরা IT valley shop থেকে কোনো রকমের কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, ডিসপ্লের পেপার চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। এবং আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা স্ট্রং, প্রোডাক্টের quality hundred percent fresh, that's why দাম কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের একটা ল্যাপটপ। এটা একটা brand new open box laptop, not a single use. এই যে আমরা এই কথাটা বলি যে not a single use brand new open box laptop, আপনারা যদি আমাদের শপে আসেন আমরা কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে প্রয়োজনে ক্লিয়ার করে দিব, দেখিয়ে দিব যে কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। প্যাভিলিয়ন ফোরটিন কোর I five এর টুয়েলভ জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, fully metal build, fingerprint, backlit, Bang and অলুফসেনের sound system, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এখানে যে তিনটা ল্যাপটপ দেখিয়েছি, তিনটা ল্যাপটপই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন আছে। আপনারা পারচেস করার পরেও আগামী চার থেকে পাঁচ বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আপনাদের স্টাডি লাইফ এবং আপনাদের জবের জন্য প্রিপারেশন নেওয়া থেকে শুরু করে ফ্রিল্যান্সিং বলেন, সব ধরনের কাজ করতে পারবেন। নেক্সট আমরা একটু স্টাইলিশ ক্যাটাগরি ল্যাপটপ দেখাবো। যারা একটু ফ্যাশনেবল টাইপের কিছু চান, ইউনিক ক্যাটাগরি, তাদের জন্য এটা নিয়ে এসেছি এইচপি প্রোবুক। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে H P ProBook four three five G eight, দেখতে পাচ্ছেন four three five G eight হচ্ছে এটার মডেল। কনফিগারেশন হিসাবে আছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equivalent, প্রসেসরের মডেল হচ্ছে five six zero zero U. ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি এবং thirteen point three inch full H D I P S glossy display, যেটা টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা I think দেড় লক্ষ টাকার আশেপাশে প্রাইস হবে আমাদের কাছ থেকে, একদম brand new open box condition. এটাকে যদি বলি আমি ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমার মনে হয় ভুল হবে না, এরকমই একটা কোয়ালিটি বা লুকিং আছে। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট একটু আরো একটা স্টাইলিশ ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero four zero G seven. ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস আছে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটা three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন, পুরো ল্যাপটপটা মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, দেখতে খুবই সুন্দর।
খুবই ইউনিক। ল্যাপটপটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন only seventy two thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস, প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। লাস্ট মোমেন্টে আরো তিনটা ল্যাপটপ আমরা দেখাবো, যেগুলো স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে এবং এখানে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও পাবেন। যারা স্পেশালি প্রফেশনালি ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, গ্রাফিক্স এর কাজ করে, তো তারা কিন্তু এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেক ইউজার আছেন, অনেক ফ্রিল্যান্সার আছেন যারা ফ্রিল্যান্সিং করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফটোশপ বা ইলাস্ট্রেটরে কাজ করেন অথবা ভিডিও এডিট করে ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আটশো পঞ্চাশ G eight, Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় inch display, fully metal build, একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। নেক্সটে আরো একটা brand new open box laptop দেখাবো, সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, এটা হচ্ছে Core i five thirteen generation equivalent. এটার মডেল হচ্ছে এইচপি ফিফটিন, মানে পনেরো এস, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে, সিলভার কালার, মেটাল ফিনিশিং। যারা এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ এর প্রসেসরটা একটু পাওয়ারফুল আছে। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। লাস্ট মোমেন্টে sixty two thousand five hundred টাকা একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এটা মডেলটা হচ্ছে জেডবুক পনেরো U G six, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Four G B A M D Radeon Pro W X three two zero zero, four G B ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে আপনারা আট আর চার বারো জিবি গ্রাফিক্স পাচ্ছেন। Fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, face I D camera, privacy web camera, নাই কি সবকিছু আছে। আর তারপরও পাচ্ছেন মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন অন রেখে ল্যাপটপটা যদি অপারেট করেন, একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের টেকনোলজি দিয়েই এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি আপনাদেরকে যারা স্টাডির জন্য ল্যাপটপ খুঁজছেন, তার পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করতে চান, মানে এক ল্যাপটপ দিয়ে দুইটা ক্যাটাগরির কাজ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন, কারণ এই ল্যাপটপগুলি দিয়ে আপনারা হেভি লোডেড যে কোনো কাজ করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।